রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জোরে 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 আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ, বিনা খুঁটিতে বিশাল আকাশ, ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী, দূর নীলিমায় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। বিনা খুঁটিতে বিশাল আকাশ, ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানী, দূর নীলিমায় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না,
সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না,
সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মগমগিয়া, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
আঠারো হাজার মখলুকাতে আঠারো হাজার মখলুকাতের তুমি তো প্রভু রিজিক দাতা, আবাদ আবাদ সবাইকে তুমি, বাদ আবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান,
দেখে তোমার দয়ার দান,
দেখে তোমার দয়ার দান বেড়ে ওঠে ঈমান। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরত গাতে রেখেছো তুমি, কুদরত গাতে রেখেছো তুমি। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরত গাতে রেখেছো তুমি, কুদরত গাতে রেখেছো তুমি। তাই তো শিরা চল তোমার প্রেমে,
তাই তো সিরাজুল তোমার প্রেমে তব
গায়ে গুণগান। তুমি তো মহামহিয়ান, গায়ে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জোরে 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 আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান। নারে তাকবীর, আরেকটু জোরে নারে তাকবীর। মিনার হতে আসছে আওয়াজ,
হালাতে পড়ো নামাজ,
মিনার হতে আসছে আওয়াজ, হর হালাতে পড়ো নামাজ। মসজিদ আজাদ যে হাইয়া আলাস সালাহ, আর চার দোকানে যারা বসে রয়েছে বলতে তাড়াতাড়ি পালা, বলে হাইয়ালা সলা। আর চার দোকানে যারা বসে রয়েছে তার মধ্যে তাড়াতাড়ি পালা, ইমাম সাহেব আসবে এই রাস্তা দেখুন, যদি বলে চল নামাজ পড়তে যেতে হবে, বুঝতে পারেননি? হ্যাঁ, তো বলছে দেখুন, মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো বিরাজ, পড়লে নামাজ পাবে গো বিরাজ।
ইবাদতের শ্রেষ্ঠ নামাজ।
মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো বিরাজ, পড়লে নামাজ পাবে গো বিরাজ।
ইবাদতের শ্রেষ্ঠ নামাজ।
মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ,
হর গলাতে পড়ো নামাজ।
নামাজ পড়েছিল হযরত আলী,
তিনি জখম হয়ে দুনিয়া বলে।
নামাজ পড়েছিল হযরত আলী,
তিনি জখম হয়ে দুনিয়া বলে।
দয়ার নবী বলে এক সাহাবী,
আলীর নামাজ চলে পার করতে।
নামাজ পড়েছিল হযরত আলী, তিনি জখম হয়ে দুনিয়া বলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে পার করতে, পার করতে তবু উঁচু শির, পার করতে তবু উঁচু শির,
তবু আলী পড়ে নামাজ।
মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো বিরাজ, পড়লে নামাজ পাবে গো বিরাজ।
ইবাদতের শ্রেষ্ঠ নামাজ।
মিনারে হতে আসছে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনারে হতে আসছে আওয়াজ,
হর গলাতে পড়ো নামাজ।
হযরতে আলী তানাকে কাফেররা তীর মেরেছে। এখন সাহাবীরা ওই তীরটা বার করতে যাচ্ছে, হযরতে আলী যন্ত্রণা সহ্য করতে পারছে না, হাত লাগাতে দিচ্ছে না। আল্লাহ রসুল বলছে সাহাবীরা দাঁড়িয়ে যাও, ওখানে আর হাত লাগাবার কোনো দরকার নেই, আমার আলী যখন নামাজ আদায় করবে তখন তোমরা তীরটা বার করে নেবে। আহারে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, সাহাবী ভাইয়েরা সেই তীরটা বার করে নিল।
আলী বুঝতে পারলো না, জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর আমরা নামাজ পড়ি, আমাদের সামনে যদি একটা কেউ যায়, বলছে তুই সখী দেখতে পারিনি, সখী চল্লিশ হয়ে নামাজ পড়তে তুই সামনেতে যাচ্ছি, এরা বুঝতে পারেনি। আবার নামাজ পড়তে পড়তে দুই একটা বয়স্ক লোক দেখেন যদি কেউ পাশে একটু দূরে যায়, বলছে সরিয়ে আসতে পারতি না, সরিয়ে আয়। হ্যাঁ, তুই আর নামাজের কাতা ঠিক করতে মসজিদে এসেছিস, সরিয়ে আয়।
আমার আমার দাদি নামাজ পড়ে, সামনে মুরগি যায়, মুরগি তাড়ায়, আলহামদুলিল্লাহ, আর চলতেছে নামাজ, এরকম হয়।
এরকম হয় না বাপ? হ্যাঁ, মুরগি তাড়ায়। আবার কেউ বলে নামাজ পড়তে বলে ওলা ওটু কোনো কম নিয়ে গেছে, মুরগি তো সব ধানগুলো খেয়ে নিচ্ছে, বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের নামাজ এরকম। আর হযরতে আলী নামাজ পড়েছিল, তার পায়ের থেকে তীর বার করে নিয়েছে, তার গায়ের শরীরের থেকে তীর বার করেছে, কেউ তিনি বুঝতে পারেননি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। এবারে দেখুন এক সাহাবী ছিল, তারা এত গরিব, নামাজের প্রতি কত মহাব্বত ছিল, বলছে দেখুন,
তালহা সাহাবী পড়তো সালাত,
সবার আগে শেষ করে ইবাদত,
দয়াল নবী বলে ডাকিয়া তাগায়,
সবার আগে কেন যাও ঘরে?
তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত, দয়াল নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি,
স্বামী স্ত্রী একা পড়ে নামাজ,
মিনারে গতে আসছে আবার, হরে গলাতে পড়ো নামাজ, মিনারে গতে আসছে আবার, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ,
ইবাদতের শ্রেষ্ঠ নামাজ,
মিনারে গতে আসছে আবার, হরে গলাতে পড়ো নামাজ, মিনারে গতে আসছে আবার,
হর গলাতে পড়ো নামাজ।
এই সাহাবীটার নাম ছিল হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনি ফজরের নামাজ পড়তে আসতেন, নামাজ পড়া যেই ইমাম সাহেব সালাম ফিরিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে উঠে দৌড় মারবে বাইরের দিকে। একদিন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তালহা তো তিনি নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে এখানে না দাঁড়িয়ে ছুটতে থাকে বাড়ির দিকে, এর কারণ কি? মনে হয় আপনার দোয়া ভালো লাগে না, আপনার বায়ান মনে হয় ভালো লাগে না। আল্লাহ রসুল বলছে, তালহা তুমি কি আমার কথায় কষ্ট পাও? তাই তোমার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে দৌড় মারো। ওই সময় তালহা রাদিয়াল্লাহু আনহু ঝরঝর করে কাঁদছে আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের স্বামী স্ত্রী দুজনের একটা মাত্র কাপড়, আমার বাড়িতে দুটো গর্ত খোঁড়া আছে, আমি যখন ফজরের নামাজটা আদায় করতে আসি ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী উলঙ্গ হয়ে একটা গর্তের ভিতরে বসে থাকে, আর আমি ওই কাপড়টা পরে ফজরের নামাজ আদায় করতে আসি, আর সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আমি দৌড়ে বাড়িতে চলে যাই, আমি একটা গর্তের ভিতরে বসে ওই কাপড়টা আমার স্ত্রীর কাছে ছুড়ে দিই, আমার স্ত্রী সেটা পরে নামাজ আদায় করে। জোরে বলো সুবহানাল্লাহ। আর আমি যদি দোয়া করতে যাই, আপনার বায়ান শুনতে যাই, ইয়া রাসূলুল্লাহ ফজরের ওয়াক্তটা চলে যাবে, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে, তাই আমি এখানে থাকতে পারি না। আল্লাহ রসুল ঝরঝর করে কাঁদছে আর বলছে, ওরে আমার সাহাবী তালহা, তোমাকে আমি ঘোষণা দিয়ে দিলাম তুমি জান্নাতি। জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমাদের আলমারিতে জামা বা আমাদের আলমারিতে জামা কতরা, হ্যাঁ জামার জায়গা দেওয়া যায় না। আর মসজিদে যাচ্ছি বাপ ছেঁড়া জামা, এখানে লুঙ্গি পাশার দিকে একটু ছেঁড়া জামা, ছেঁড়া বগল ছেঁড়া, এই জামা পরে যাচ্ছে আল্লাহর সামনে নামাজ পড়তি বাপ। হ্যাঁ তোর নামাজ তো সব ছেঁড়া হবে, বুঝতে পারেননি? ও নামাজ কি ভালো নামাজ হবে? আল্লাহর সামনে যাচ্ছে একটু ভালো করে সেজে গুজে যাবো। হ্যাঁ, আর আমার ভাবিরা আবার সেজে গুজে যায় কখন? যখন একটু বাজারে যাই মার্কেটিং করতে, উরি বাবা নাকের মাথায় থোম নাই, লিপস্টিক মিলিপস্টিক মেখে তারপর যাচ্ছে বাজারে ধ্যানাসি ব্যাগ লে বুবু আমার, আবার সিলিকন ছাইল তেল মেরে যেন চুলগুলো ওরে ভাল দেখায়, বুঝতে পারেননি? হ্যাঁ, কিন্তু স্বামীর সামনে যাচ্ছে, সে জামা যে নাইটি যদি পরে, যে শাড়ি, যে চিমটি কাটলি বা ময়লা উঠবে, স্বামীর সামনে যাচ্ছে, তা স্বামীর পছন্দ হয়? হ্যাঁ, একটু স্বামীর সামনে সেজে গুজে যাবেন, আর ওটা হচ্ছে আপনার জন্য এবাদত হয়ে যাবে। স্বামীর সামনে যদি স্বামীর সামনে যদি স্বামীর জন্য অপেক্ষা করবেন, স্বামী বাজারে যাচ্ছে, ওই স্বামী বাড়ি আসবে, আপনি সেজে গুজে লিপস্টিক মিপস্টিক পরে ঘরের ভিতর বসে রয়েছেন, আমার স্বামী বাড়ি আসবে, আমার স্বামী একটু দেখবে, আমার স্বামী বাড়ি এসে দেখে আহ কি সুন্দর লাগছে তো আমার বউটারে, খোদার কসম বলছি ওটা আপনার জন্য এবাদত হয়ে যাবে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। কিন্তু আমরা স্বামীকে খুশি করি না, স্বামীর টাকা দিয়ে মালঝাল কিনে আমরা যত আসামি আছে টাকা খুশি করি, স্বামীর খুশি করি না, আসামিদের খুশি করি। বলছে দেখুন,
জান্নাতি ঘোষণা ছিল জায়গা
আমার থেকে দশ জন সাহাবা,
জান্নাতি ঘোষণা ছিল জায়গা, উমর থেকে দশ জন সাহাবা, তবু পারেনি ছাড়তে নামাজ।
সদা রবের প্রেমে ছিল বিরাট।
জান্নাতি ঘোষণা ছিল জায়গা, উমর থেকে দশ জন সাহাবা, তবু পারেনি ছাড়তে নামাজ। সদা রবের প্রেমে ছিল বিরাট। বলে মান্নান
বীর দামান,
বলে মান্নান নবীর দামান, পেতে বড় সন্তান আমার। মিনারে হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো বিরাট, পড়লে নামাজ পাবে গো বিরাট, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো নামাজ। মিনারে হতে আসলে আওয়াজ, হরে ঘাটাতে পড়ো
নামাজ। নারে তাকবীর। শেষ করে দেয়, সাড়ে দশটা বাজে যায়। মেহের না দেখি তোমার নামের মালা
জপে জীবন ভরে
আমি পেলে দেখা
বিগত
দিতাম চুমা ভরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না দেখি তোমার নামের মালা, না দেখি তোমার নামের মালা, জপি জীবন ভরে আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। না দেখি তোমার নামের মালা, না দেখি তোমার নামের মালা, জপি জীবন ভরে আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। আমি পেলে দেখা
নবী গো তোমায় দিতাম চুমা ভরে।
ও মদিনা ধন্য তুমি দয়ার নবীজির কদম ছোঁয়ায়, যার ছোঁয়াতে তোমাকে আল্লাহ, যার ছোঁয়াতে তোমাকে আল্লাহ করেছে কত বরকতময়। ও মদিনা ধন্য তুমি দয়ার নবীজির কদম ছোঁয়ায়, যার ছোঁয়াতে তোমাকে আল্লাহ করেছে কত বরকতময়। সেই দুলারে সুরমা করে, সেই দুলারে সুরমা করে ঘুরবো চোখে পরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে।
দেখে তোমার নামের মালা, দেখে তোমার নামের মালা জপে জীবন ভরে।
আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। আমি পেলে দেখা
নবী গো তোমার দিতাম চুমা ভরে।
আরশ কুরসি লৌহ কলম সবার ঊর্ধ্বে জাগার শান, যে নামের তাজিমে ঝুঁকে, যে নামের তাজিমে ঝুঁকে যায় তামাম বিশ্ব জাহান। আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম সবার ঊর্ধ্বে জাগার শান, যে নামের তাজিমে ঝুঁকে, যে নামের তাজিমে ঝুঁকে
যায় তামাম বিশ্ব জাহান।
করব কি তারিফ স্বয়ং আল্লাহ, করব কি তারিফ স্বয়ং আল্লাহ,
নিজে তারিফ করে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। দেখে তোমার নামে মালা, দেখে তোমার নামে মালা জপি জীবন ভরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা
নবী গো তোমার দিতাম চুমা ভরে।
মন ছুটি যায় বারে বারে দয়ার নবীজির রোজায়, একটু গোল রোজা হতে দেখা দিও নবী আমায়। মন ছুটি যায় বারে বারে দয়ার নবীজির রোজায়, একটু গোল রোজা হতে দেখা দিও নবী আমায়।
আর বাজ তোমার দিদারে,
আর বাজ তোমার দিদারে কাঁদিছি অঝোর ঝরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। দেখে তোমার নামে মালা, দেখে তোমার নামে মালা জপি জীবন ভরে। আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে, আমি পেলে দেখা নবী গো তোমার দিতাম চুমা ভরে। নারায়ে তাকবীর।